আসসালামু আলাইকুম, শুভ সকাল। আরেকটি ব্লগে সবাইকে welcome. কেমন আছেন সবাই? এই যে সকাল সকাল পেঁপে কেটে নিয়ে আসলাম, আর এই পেঁপেটা খাইতে আমার কাছে কিন্তু দারুণ লাগে। প্লেট আর দিন ইসলাম, পাখিতে কি খায়?
হুম। পাকা পেঁপে খায়।
পাখিতে পাকা পেঁপে খায়।
হ্যাঁ।
তুমি বলতে পারবা?
হ্যাঁ।
বলো তো দেই।
পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা পেঁপে খায়।
মাশাআল্লাহ, দেখছেন ও কিন্তু সুন্দর করে বল। সকালে এখন পাকা পেঁপে খাওয়া হচ্ছে, ছেলে বসে বসে খাচ্ছে। ওরে বাবা রে, শরম পাইছো? ক্যামেরা ধরলে শরম পাইছে। কেমনটা লাগে? এখন বাজে সাড়ে দশটা আর এখন খাওয়া হচ্ছে নাস্তা। আসলে সেটা কোনো কথা না, কথা হলো আমার মামুনি যাবে স্কুলে, আসবে সেই সাড়ে চারটার সময়। তাই ভাবলাম তাকে একটু ডিম ভুনা দিয়ে ভাত খাওয়াই দেওয়া হোক, সাথে আমি একটু খেয়ে নিলাম। তারপরে এই তো আমরা তিনজনে রেডি টেডি হয়ে যাচ্ছি। আর এখন বাজে সাড়ে এগারোটা, আর ওর পরীক্ষা আছে আপনার দুইটার থেকে, এখন যাবে সে প্রাইভেট পড়ার জন্য। আর এই তো তিনজনে আমরা রেডি টেডি হয়ে রিক্সায় উঠে পড়লাম। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আর একটা শেয়ারে আর একটা কমেন্টে আমাকে অনেক উৎসাহ করে ভিডিও বানানোর জন্য। তাকে দিয়ে আসলাম একটু মাছ বাজারে, আর এখান থেকে দেখেন অনেক সুন্দর তাজা টাটকা মাছ, এখান থেকে এক কেজি আমি কিনে নিলাম, সাথে কিন্তু আরও মাছও কিনেছি। আর কি কি কিনলাম সেইগুলাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো চলে আসলাম বাসায়। আর এই মাছগুলা দেখে আপনাদের কি মনে হচ্ছে? এটা কিন্তু বাগদা চিংড়ি, সাথে আছে হরিণা। আর আপনারা বলেন চিংড়ি মাছ, আসলে কিন্তু না। আর এখানে এই যে আছে একটা পাঙাশ মাছ, সাথে একটা মুরগিও নিয়ে আসছি। আমার ছেলের হাতে দুইটা ব্যাগ, এই দুইটা ব্যাগের ভিতরে কিছু কসমেটিক আছে, আর ও দেখার জন্য খুবই আগ্রহ করি। এই যে দেখেন খোলা শুরু করলো। এই যে দেখেন এখানে আছে মাথায় দিবা তেল, ভিমবার সাবান, লাক্স সাবান, তারপরে এই যে উকুন মারা সাবান, তারপরে আছে একটা মুখে দিবার ক্রিম, তারপরে ফেস ওয়াশ, আর এক বস্তা তুলি আনছি। চুল বাঁধার সময় আমি তুলি খুঁজি পাই না, তাই ভাবলাম এক প্যাকেট নিয়ে যাব। সাথে চারটা কাঁকড়াও এনেছি, তারপরে ফিক জল এনেছি। আর এই তো এগুলাই কিনে আনা হয়েছে। আর তারপরে দুপুরে এই যে এখানে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়া রান্না করা হয়েছে। আর এখানে যে আলু, বেগুন আর সাজনা দিয়ে এখানে আমি পাঙাশ মাছ রান্না করব, তাই পাঙাশ মাছগুলা ভেজে উঠিয়ে রাখছিলাম, তাই এখন এই যে তরকারির ভিতরে দিয়ে দিলাম। আর মাছটা আমি কষাই রান্না করতেছি, আর অনেক দেরি হয়ে গেছিলো, তাই ভাবলাম তাড়াহুড়া করি, এখন আর ভাজার দরকার নাই। তাই এই তো এভাবে রান্না করি দুপুরে খেয়ে নিলাম। চাউল শেষ হয়ে গেছিলো, তাই এখানে এই যে চাউল আনা হয়েছে। আর চাউলগুলা এই যে এই ড্রামের ভিতরে সব ভরে নিচ্ছি। আর এখানে দুই বস্তা চাউল ছিল, পঁচিশ কেজির বস্তা, এই তো ঢেলে নিয়ে নিলাম। এই তো উনত্রিশ চাউল আমরা খাই। আর চাউলগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপরে এই যে মাগরিবের নামাজের পরে একটু বাইরে হাঁটাহাঁটি করতেছিলাম, তখন এই যে দেখেন মুরগিগুলা গাছে দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর ওরা নামাজ পড়ি চলে আসলো। তারপরে হঠাৎ করে একটা লোকের দিয়ে আমার হাজবেন্ড মাছ কিনি পাঠাই দিয়েছে এই ভর সন্ধ্যাবেলা। বলেন কেমন লাগে? যাই হোক, মাছগুলা দেখে মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর একদম দেশি মাছ, এখানে ট্যাংরা, কই, শিং মাছ, আর দেখে তো আমার খুবই ভালো লাগছিল। আর মাছগুলা অনেক সুন্দর ছিল। আর কিছুটা এখানে আমি জিয়েই রাখবো। আর এই যে দেখেন মাছগুলা কিন্তু ধরা যাচ্ছিল না। মাছগুলা প্রথমে আমি বেসিংয়ের ভিতরে পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়ে নিলাম। তারপরে বড় একটা পাতিলার ভিতরে এই যে পানি দিয়ে এখন আমি মাছগুলা এভাবে জিয়ে রাখবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।